মেয়েরা হলো বেঈমান, ছলনাময়ী, ওরা কালসাপ। ভালো যদি হইতো এত জায়গায় বিয়া হইতো না, বাতপুকুরের মেয়ের ইচ্ছা মোটেই ভালো না।
আব্দুর রাজ্জাক স্ত্রী কর্তৃক তালাকপ্রাপ্ত হন। এই ক্ষোভে গলায় স্ত্রীর ছবি টাঙিয়ে ১ মন দুধ দিয়ে অনুতপ্তের গোসল করেন তিনি। ভালোবাসার মানুষটির জন্য গাইলেন বিরহের গানও।
ওনাকে খড় দিয়াছি, কান ধইরাছি, জীবনে আর বিয়া করুম না।
বিচ্ছেদের পর দুধ দিয়ে গোসলের পাশাপাশি কান ধরে উঠবোস করে পণ করেন আর বিয়ে করবেন না।
মান সম্মান সব হারাইলাম, তোমায় পাইলাম না। কটার মোড়ের মেয়ের রিক্সা মোটেই ভালো না।
গত ৪ বছর আগে ভালোবেসে রিক্তা খাতুনকে বিয়ে করেন ইজি বাইক চালক আব্দুর রাজ্জাক। প্রথম স্ত্রী ও সন্তান থাকা সত্ত্বেও ভালোবেসে পাশের গ্রামে বিয়ে করেন তিনি।
সম্পর্ক করে ভালোবেসে এই রিক্তা নামে মেয়েটাকে, এই যে মেয়েটাকে আমি বিয়ে করি। বিয়ে করার পরে দীর্ঘদিন আমার সাথে প্রায় 4-5 বছর সংসার করে।
স্ত্রীর ভালোবাসা পেতে খুইয়েছেন সম্পদ, ছেড়েছেন আপনজন। সাধ্যের মধ্যে কি না করেছেন তিনি, তবুও যেন উড়ন্ত পাখি খাঁচায় বন্দী হতে চায়নি।
ওরা যদি ভালো হইতো তাহলে আমাদের মতো সরল সোজা মানুষের জীবন নষ্ট হইতো না। ওর জন্য আমার সংসার ধর্ম সব ধ্বংস করেছি। আমার বাড়িওয়ালার একটা ঘটনা, আমার বাড়িওয়ালা একদিন ওর গায়ে আঘাত করে 4-5টা চড় মারে। আমি 4 থেকে 5 লক্ষ টাকার মাল ঘরের আসবাবপত্র ভাঙিলাম। এত ভালোবাসি ওর, কিন্তু সে ভালোবাসার মূল্যও দিল না। ও ছলনাময়ী, বেঈমান, মুনাফেক।
দিন যেতেই স্ত্রী রিক্তা আক্তার জুড়ে দেন নানান শর্ত। তার সাথে সংসার করতে হলে ভাই বোন, প্রথম স্ত্রী সবার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে।
তুমি অজু করে নাও সকালবেলা। আমি বললাম কেন রবিবার দিন সকালে? আমি বললাম কারণ কচ্ছে কোরআন শরীফ মাথায় নিয়ে তোমাকে বলতে হবে যে তুমি কোনোদিন তোমার বউ, ছেলেবেলে, মা, ভাই ভাগার কাউরে তুমি দেখতে যেতে পারবে না, কুলায় যেতে পারবে না। এই শর্ত তুমি যদি মানো তাহলে আমি তোমার সাথে সংসার করব, আর এই শর্ত তুমি যদি না মানো তাহলে আমি তোমার সাথে সংসার করব না।
রাজ্জাকের পক্ষে এই শর্ত মানা সম্ভব ছিল না। তিনি বলেন, তার স্ত্রী নিজেই তাকে তালাক দিয়েছেন, আর এটার জন্য দায়ী করেন তার শাশুড়িকে। বলেন, তিনি অনেক লোভী।
তারপরে আমার বাপটা মারা গিয়েছে, আমার মাটা আছে, মাটার আমি বড় ছেলে, আমার তো দেখতে যেতে হবে। কছে না, ওসব দেখতে যাবে না। তাহলে এখন কি করবা, তুমি যদি ওই সংসারে ওদের দেখতে যাও তাহলে আমি তোমার সাথে সংসার করব না। তাহলে কি করবা? কছে আমি তোমার ডিভোর্স দেবো। আর রবিবার দিন তখনই আমার বিকালবেলা ডিভোর্স দেবো। ওর মা কান ভাঙানি করে আমাদের সম্পর্ক নষ্ট করেছে।
প্রথম স্ত্রীর সাথে তিনিও বেইমানি করেছেন বলে তার আজ এই পরিণতি বলে ক্ষমা চান তিনি।
ওরা বেঈমান ছলনাময়ী, কিন্তু সেই সাথে তো আপনিও ছলনাময়ী, আপনার স্ত্রীকে আপনি ঠকাইলেন।
এই জন্য আমি তার কাছে ক্ষমা প্রার্থী।
এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ সদর উপজেলার কুলা গ্রামে। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মূল্যবান মন্তব্য তুলে ধরুন কমেন্ট বক্সে।
ইমান মুনাফেক, এই সেই কালফিট, এই সেই কালনাগিনী, এই সেই জাইসাপ আমার সবল মেরেছে।
এর পাল্লায় যেন আর কেউ পড়বেন না, এর হইতে সাবধান। আমার যা করেছে আপনাকে এতে বেশি করবে, লোভী।
থাকা বর্তমান থাকা অবস্থা।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।